আসসালামু আলাইকুম, আমি ইন্টেরিয়র অ্যান্ড ফ্যাশন ডিজাইনার রুমি করিম। সো আসলে ফ্যাশন ট্রেন্ড নিয়ে একটু বাংলাদেশে কাজ করছি, ইন্টেরিয়র নিয়েও করছি। তো ফ্যাশনটা আমার কাছে অনেক ভালো লাগে। তো আজকেও যে ড্রেসটা দেখছেন, এটাও আমার যে ডিজাইনে মেক করেছি, এটা একটা হাউস টু টুটের একটা ব্র্যান্ডের ফেব্রিক্স, তো এটা দিয়ে করা হয়েছে। তো আসলে আমি ব্র্যান্ডের যে ব্যাপারগুলো থাকে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের, ওই জিনিসগুলো আমার অনেক বেশি ভালো লাগে এবং ওই জিনিসগুলো কিন্তু আমি খুব ক্যারি করতে পারি ড্রেসের ক্ষেত্রে। আর ডিজাইনের ক্ষেত্রেও আমি হচ্ছে এই প্রাচ্যের যে আমাদের দেশগুলো আছে, প্যারিস, ইংল্যান্ড যেগুলো আছে, তো ওই ট্র্যাডিশনাল ভিন্টেজ ডিজাইন ডিজাইনটা আমাকে খুব বেশি নাড়া দেয়, মানে আমার খুব পছন্দ ওই জিনিসগুলো। কিন্তু তারপরও ফেন্সি একটু মডার্ন টাইপের ডিজাইনও আমার খুব পছন্দ, বাট মন থেকে যে ডিজাইনগুলো আমি মেক করি, ট্রাই করি মানুষকে দেওয়ার জন্য, মানুষ দেখুক বা করছি, সেটা হচ্ছে একটু ভিন্টেজ রয়্যাল টাইপের ডিজাইন আমার এমনিতে খুব পছন্দ পার্সোনালি।
তো এই যে এখন এখানকার যে সব ডিজাইনগুলি দেখছি, এগুলি কি সব আপনারই?
সবগুলো আমার নিজস্ব সিগনেচার ডিজাইন ডিজাইন করা।
আর দেশের বাইরে তো আপনি কোনো সময় গেছেন কিনা বা এরকম প্রবলেম হয়েছে কিনা আপনার?
হ্যাঁ, এরকম মাঝে মধ্যে টুকিটাকি যাওয়া হয়েছে, কিন্তু Bangladeshi মূলত কাজ করছি এবং খুব ভালো লাগে বাংলাদেশের মানুষের ভালোবাসা, বাংলাদেশের মানুষের আহ দোয়া, ভালোবাসা, এবং কাজ যখন করে দেই তখন এত বেশি তারা খুশি হয়, হ্যাপি হয়, তো তখন নিজেকে আরো বেশি এনকারেজ করে যে এর চেয়ে আরো ভালো কিভাবে করা যায়, এটা চেয়ে আরো নিত্য নতুন কি জিনিস আরো আমি ডিজাইন করে ওইটাকে আমি স্কেচ করে ব্রেন খাটিয়ে ওইটাকে একটু ডিফারেন্ট ভাবে সুন্দর মতো করে কিভাবে করা যায়, এটা ট্রাই করি যে সুন্দর কোনো ডিজাইন উপহার দেওয়ার জন্য মানুষকে।
আর এটা কি সব সবাই কি এই জিনিসগুলি ব্যবহার করার মতো, সব ফ্যামিলি কি করতে পারবে নাকি কিরকম এক্সপেন্সিভ?
হ্যাঁ, আসলে আলহামদুলিল্লাহ এখন তো যারা স্টুডিও ফ্ল্যাট কিনছে ইন্টেরিয়র করার জন্য বা ফ্যাশন এর কথাই বলি না কেন, আমি যদি ইন্টেরিয়র ক্ষেত্রে আসি তাহলে দেখেন এখন কিন্তু মধ্যবিত্ত হতে উচ্চবিত্ত সবাই কিন্তু এখন কোনো একজন এক্সপার্ট ডিজাইনারকে দিয়ে তার বাসাটাকে সাজায়। কেউ কিন্তু ওই আপনি নিজে নিজে এখন আর ওই ওই সাজায় না, কারণ মানুষ এখন অনেক ব্যস্ত, তার যে জীবন ব্যবস্থা, আহ তো কর্মক্ষেত্র থেকে যখন মানুষ সারাদিন পর আসে তখন আসার পর কিন্তু তার আর মনে চাইবে না তার ঘরটাকে আবার নতুন করে সাজিয়ে গুছিয়ে নিজের মতো করে মার্কেট ঘুরে ঘুরে, হ্যাঁ আহ একটা জিনিস মেক করে সময় দেওয়া, এটা আসলে ওইভাবে বুঝবেও না, করতেও পারে না, ওইটা করতেও চায় না। তো এখন বেশিরভাগ মানুষই একজন ভালো এক্সপার্ট ডিজাইনারের হাতে যদি ছেড়ে দেয়, সে সুন্দর মতো করে তার রিকোয়ারমেন্ট অনুযায়ী, তার টেস্ট অনুযায়ী ওই বাসাটাকে কিন্তু তখন সে সাজিয়ে দেয়। যেরকম আমি যেটা করি, সবার আগে আমার ক্লায়েন্টরা বলে যে ভাই কিভাবে বুঝলেন আমার মনের টেস্ট? আমি আমি চেয়েছিলাম এইভাবে, কিন্তু আপনি প্রথম কথাতেই বুঝে গেছেন যে এর আগে একজন দুইজন ডিজাইনার আসছে, তাদেরকে আমি অনেকবার বলেছি কিন্তু বুঝতেই পারছে না যে আমি কি বলছি, মানে আমার চাহিদাটা কেমন বা আমি কি টাইপের পছন্দ করি, তাদেরকে আমি মানে বোঝাতেই পারছি না, কিন্তু আমি কিন্তু বলে যাচ্ছি। আর আমার সাথে কিছুক্ষণ কথা বলার পর পরে আমি আলহামদুলিল্লাহ, এটা একটা আল্লাহ তাআলার রহমত যে আমি সুন্দর মতো ওই কনসেপ্টটা বুঝে যাই এবং আমি ওই সুন্দর মতো করে করে দিই। আর যখন কাজটা করে দেই, কাজটা কমপ্লিট হওয়ার পর তখন ক্লায়েন্ট নিজে থেকে বলে, রুমি ভাই যেমন ড্রিম দেখেছিলাম, যেমন মনে করেছিলাম, তার চাইতে অনেক অনেক বেশি সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তখন নিজেকে আরো বেশি ভালো লাগে, তখন নিজের মধ্যে আরো বেশি এনকারেজ, মানে এগিয়ে যাওয়ার জন্য এনকারেজ ব্যাপারটা অনেক বেশি কাজ করে, উৎসাহটা অনেক বেশি কাজ করে, will force একটা যোগায় তখন।
আচ্ছা, আপনি যে এই যে ড্রেসটা আজকে যে আপনি ইয়ে করছেন, ওপেনিং করবেন কি আজকে এটা কোথাও
<laughs> না, এটা আমি এটা আমি পড়েছি, এটা আসলে আমার একটা নিজের মেক করা একটা ডিজাইন আমার কালেকশনে, এটা পরে আজকে আপনাদের সামনে এসেছি। এখন আপনারা বলতে পারবেন যে এটা অ্যাকচুয়ালি কেমন লাগছে। এটা আমার খুব পছন্দের একটা প্রিন্ট, হাউস প্রিন্ট, এটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আমার খুব ভালো লাগে প্রিন্টটা।
না না ম্যাচিং।
যদিও এই প্রিন্টটা অনেক বেশি কমন, কিন্তু অনেকেই এটা পছন্দ করে এই প্রিন্টটা, কিন্তু আমার কাছে এই প্রিন্টটা অনেক ভালো লাগে, ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে।
আসলে এই যে ইন্টেরিয়র ডিজাইন, আসলে তো এই অনেক কিছু আছে করার মতো। আসলে কোন জায়গা থেকে আপনি ইন্টেরিয়র জায়গাটা বেছে নিয়েছেন?
আসলে আমি আমি কিন্তু ছোটবেলা যখন ছিলাম তখন কিন্তু ছোটবেলায় আমি না নাচ করতাম বাংলাদেশ শিশু একাডেমিতে। হ্যাঁ, ছোটবেলায় নাচ করতাম। তো শিশু একাডেমিতে যখন শাহবাগে যেতাম নাচের ক্লাসে ছোটবেলায়, তখন দেখতাম যে ওই অনেকেই যারা শিশু একাডেমিতে আমার মতো যারা ছোটবেলায় গিয়েছে, তারা দেখবেন যে পোটারিজ বিক্রি করে, বড় বড় টপস, মাটির টপস কালারিং করে ওনারা বিক্রি করতেন। তারপর যখন ধানমন্ডিতে দেখতাম, ধানমন্ডি তো আমি দেখতাম যাওয়ার সময় কলা ভবনের পাশে, কলা বাগানের পাশে মেবি, আমার মনে নাই এক্সাক্ট, ওই পাশ দিয়ে দেখতাম যে অনেক পোটারিজ ওরা হচ্ছে রাস্তার পাশে বিক্রি করতো মাটির। তো আমার না এগুলো দেখে খুব ভালো লাগতো, খুব বেশি এনকারেজ হতো, এত সুন্দর আর্ট করে বিক্রি হতো ছোটবেলায় শিশু একাডেমিটা বিশেষ করে। তো পরে ওইখান থেকে ওই ছোট ছোট পোটারিজ, মাটির টব, মাটির ফুল, আমি প্লান্ট খুব খুব পছন্দ করি, গাছ, ওগুলোই নিয়ে নিয়ে আমার বাসায় রাখতাম। তো আমার কাছে এটা খুবই ভালো লাগতো। তো ওইখান থেকে করে করে তারপর আস্তে আস্তে করে যখন আহ অনেক ভালো ভালো জায়গায় যাওয়া হতো, যেরকম আহ যখন নাকি কোনো আত্মীয়র বাসা যাওয়া হতো, তার বাসাটা যখন অনেক সুন্দর থাকতো, তখন ওই বাসাটা না দেখি আমার কাছে ভালো লাগতো, ইস কি সুন্দর পর্দার কার্টেনটা, কি সুন্দর সোফার ডিজাইনটা, কি সুন্দর তার বেডরুমটা, কি সুন্দর তার ড্রয়িং রুমটা। এই জিনিসগুলো না আমি মানে আমাকে খুব মানে নাড়া দিত, মানে আমি এগুলো ফলো করতাম, খুব ভালো লাগতো। তো মানে আমি খুব দেখতে না আমার মধ্যে খুব ড্রিম কাজ করতো, কিন্তু তখন আমি কিন্তু বুঝতাম না যে what is interiors, মানে ইন্টেরিয়র যে একটা ওয়ার্ড আছে এটা আমি জানতাম না, আমি ছোট মানুষ জানতাম না। তো তখন এইভাবে যে যে তখন আমি ইন্সপায়ার হই যে এত সুন্দর করে কিভাবে। তো আমি নিজে থেকেই না আমার বাসার পর্দার কার্টেনটা অনেকগুলো দোকান ঘুরে কিনতাম। তারপর হচ্ছে বেডশিটটা কেমন হবে সুন্দর সুন্দর নিজে নিজে একা একা সিলেকশন করে কিনতাম। সোফার কুশন গুলো একটু চেঞ্জ করতাম কয়েকদিন পর পর কিনে, তো এরকম করতাম। তো আম্মুর হাতে অনেক বকাও খেয়েছি, বলতো যে তুমি এগুলো পয়সা নষ্ট করছো অযথায়, এগুলো তো নতুনই ছিল আবার কেন চেঞ্জ করতেছো, এগুলো অযথায় পয়সা নষ্ট করে কিচ্ছু হবে না। তো বকা টকা খেতাম অনেক। তো এইভাবে মন থেকে আসছিল ব্যাপারটা। আহ তো এইভাবে করে করে যখন দেখলাম যে না, এটা তো আসলে সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট করছে যে আমি আস্তে আস্তে অনেক ভালো করলাম, নিজে থেকেই ভালো করলাম। তো পরে আস্তে আস্তে এরকম করে করে দেন আস্তে আস্তে এক সময় এই যে ইন্টেরিয়র উপর দেন আস্তে আস্তে কাজ করা শুরু করি আলহামদুলিল্লাহ। এবং আহ ফ্যাশনের উপরও এখন কাজ করছি। আসলে ব্যক্তিগতভাবে নিজের ড্রেসগুলো আমি নিজে যেটা ক্যারি করতে পারি সেটাই পরি। যেরকম আজকে আমি যেটা পরেছি এটা আমি আমার কাছে মনে হচ্ছে আমি ক্যারি করতে পারছি, তো এই জন্য এটা আমি পরেছি। তো যেটা আমার কাছে একটু ভালো লাগে সেটা আমি পরি, বা যেই জিনিসটা আমার কাছে পছন্দনীয় হয় আমি পাই। আর ইন্টেরিয়র ব্যাপারে বলবো, আপনাদের ছোট হোক বড় হোক যে কোনো বাসাই হোক, নিজের স্বার্থ অনুযায়ী নিজের যতটুকু অ্যাবিলিটি থাকে সেই অনুযায়ী আপনারা সাজাবেন, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা সবচেয়ে বড় ব্যাপার। যদি কোনো বাসা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তখন কিন্তু মনটা এমনিতেই ভালো হয়ে যায়। হোক না ছোট্ট কিছু জিনিস, হোক না সাধারণ কিছু জিনিস, কিন্তু খুব নিট এন্ড ক্লিন থাকলে না সারাদিন পর যখন কাজ থেকে বাসায় আসবেন তখন কিন্তু মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে, একটা পজিটিভ ভাইবস দেয়। তো এই জন্য ইন্টেরিয়রটা মোস্ট ইম্পর্টেন্ট একটা মানুষের লাইফ স্টাইলের জন্য, তার বাসাটাও কিন্তু খুব জরুরি। হ্যাঁ, তো এখন তো মানুষ ছোট ছোট স্টুডিও ফ্ল্যাট গুলো সাজাচ্ছে, আমরা দেখছি ছোট্ট ফ্ল্যাট, কিন্তু সে ওখানে সুন্দর করে ইন্টেরিয়র করছে। কিন্তু সারাদিন পর যানজট পেরিয়ে যখন নাকি মানুষ ওই ভিতরে ঢুকছে তখনই দেখতে পাচ্ছে যে ওয়াও কি সুন্দর, বাসায় আসার পরে তার একটা পজিটিভ ভাইবস, মানে সবকিছু রিফ্রেশ করে দেয় নিজেকে। তো নিজের কাছে ভালো লাগে আসলে। আর ভালো পোশাক পরলে এমনিতেও তো ভালো লাগবে, আর পোশাকের দিকেও যদি বলি, ভালো পোশাক পরলেও কিন্তু ভালো লাগে। আমি একটা সুন্দর পোশাক পরে কোথাও যাবেন, দেখবেন আপনার খুব ভালো লাগছে। আর তার মধ্যে আমার খুব পছন্দের রং সাদা, হোয়াইট কালার আমার খুবই পছন্দ, খুব সুদিং লাগে আমার চোখে। আর কালো, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকটা আমার খুব পছন্দ।
আচ্ছা, এই যে অনেকদিন ধরে আপনি ইন্টেরিয়র নিয়ে করে আসছেন, বিজনেস করে আসছেন, এই এত বছরের মধ্যে কোনো মজার কোনো ঘটনা আছে কিনা?
আসলে ইন্টেরিয়র করতে গেলে না আমি অনেক আমার ক্লায়েন্টের সাথে মজা করি, এটা আপনাদের বলি, অনেকে জানে না। দেখা যায় এরকম বাসা আমি করেছি যে আমি কাজ করছি করছি তো দেখা যাবে যে আমি সারা রাত আমার ওইখানে আমার টিম পুরো সারা রাত কাজ করছে। তো দেখা যাচ্ছে যে ওইখানে রান্না বাড়া করছে, যে আপুর বাসায় কাজ করছে ওই আপুর বাসায় রান্না বাড়া করছে, পুরো হাজবেন্ড বা ছেলে মেয়ে তারা বা আমরা সবাই মিলে দেখা যাচ্ছে যে খাওয়া দাওয়া করছি, মজা করছি, আবার কাজও করছি, খুব ফানি টপিক নিয়ে কথা উঠছে, মানে একটা পুরো ফ্যামিলি বন্ডিং এর মতো হয়ে যায় আমার সাথে। আমি জানি না কেন খুব সুন্দর একটা বন্ডিং আমার সাথে হয়ে যায়। এটা হয়তো বা আল্লাহর রহমত যে আমি আসলে মানুষ আমাকে যখন মানুষের সাথে মিশে আমাকে অনেক পছন্দ করে, আমিও খুব পছন্দ করে তাদের সাথে মিশে যাই। আহ মানে আমাদের মধ্যে আসলে আহ একটা কেন জানি একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে যায়। আমার এই জিনিসগুলো খুব ভালো লাগে এবং সবাই অনেক পছন্দ করে, দোয়া করে। আহ এই জিনিসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে আলহামদুলিল্লাহ।
এর মধ্যে কাজ করতে গিয়ে কোনো বিভ্রান্তির মধ্যে পড়েছেন কিনা?
অনেক সময় দেখা যায় অনেক দূর দূরান্তে কাজ করতে গেলে একটু বিভ্রান্তিতে পড়তে হয় এক। আবার দেখা যায় অনেক সময় তার ওয়াইফ বললো যে রুমি ভাই এই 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 কালারটা আপনি দিবেন হোয়াইট কালার, আর ওনার হাজবেন্ড আবার আমাকে নক দিয়ে বলছে রুমি ভাই হোয়াইট কালার হবে না, হোয়াইট কালার নোংরা হয়ে যাবে, এটা আপনি হোয়াইট কালার বদলে এখানে আপনি সিলভার কালার করেন বা একটা চ্যাম্পিয়ন একটা কোন একটা কালার করেন, হোয়াইট হোয়াইটে যাওয়ার দরকার নাই। তখন দেখা যায় কি অনেক সময় আমরা কালারটা করে ফেলেছি, তখন একটু বিভ্রান্ত হয় আমাদের মধ্যে যে একবার বললো তখন আবার সে কি করতে হয়, তখন ওনাদের সাথে কথা বলে আবার একটা সঠিক ইয়েতে যে তখন উনিও তখন বুঝতে পারে আপুটা ও এটা আসলে হোয়াইট হলে তো একটু আসলে ক্যারি করা ঝামেলা, আচ্ছা ঠিক আছে রুমি ভাই একটু কষ্ট করে করে দেন না, একটু এটা একটু কালারটা চেঞ্জ করে দেন, তখন একটু বিভ্রান্ত হয়, তখন আবার কষ্ট করে আবার পয়সা খরচ করে আবার শ্রম দিয়ে আবার ওটাকে কালার উঠিয়ে আবার করতে হয়, এরকম হয়। ফেব্রিক্স এর বেলাও অনেক সময় হয়ে যায় এরকম যে একটা ফেব্রিক্স দিয়ে একটা ডিজাইন করে দিলাম, ওইটা করার পর ভালো লাগছে না, এরকম হতে পারে। তখন দেখা যায় কি ওই সময়টা, কারণ ওনার রিকোয়ারমেন্ট যেটা, যে রুমি ভাই ভালো তো লাগছে না একটু চেঞ্জ করে দেন, শিওর আপু, তো আমি দেখা যায় ওই জিনিসটা চেষ্টা করি চেঞ্জ করে দেওয়ার, কারণ ক্লায়েন্ট স্যাটিসফাই মানে আমার নিজের স্যাটিসফাই, সে যখন স্যাটিসফাই হবে তখন আমার নিজের কাছে আনন্দ লাগবে, আর ক্লায়েন্ট স্যাটিসফাই না তখন নিজের কাছে ওটা আনন্দ লাগে না, খারাপ লাগে অনেক। তো আমি চাই যে আমার যারা ভক্ত আছে, আমার যারা ক্লায়েন্টস আছে, আপুর আছে, সবাই আলহামদুলিল্লাহ আহ আমার জন্য দোয়া করবেন এবং আমি যেন আপনাদের অনেক সুন্দর সুন্দর জিনিস ইনশাল্লাহ সামনে উপহার দিতে পারি এবং করতে পারি দেশের জন্য সব।